আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান বইয়ের উনআশি নাম্বার পৃষ্ঠা থেকে। উপরের ছক দেখে কোনো ভাবনা আসছে মাথায়? ভূমিকম্পের মাত্রা ও এর সাথে দুটি ঘটনায় ক্ষয়ক্ষতির তুলনা করে দেখো, কোনো পার্থক্য কি দেখছো? কী কারণে পার্থক্য ঘটতে পারে? দলগত আলোচনা করে নিচে লিখে রাখো তোমাদের মতামত। ভূমিকম্পের মাত্রায় হাইতির চেয়ে চিলির এক দশমিক আট মাত্রা বেশি, কিন্তু হাইতির ক্ষয়ক্ষতির পরিণাম ভীতিকর। যথাযথ সতর্কতা তথা প্রস্তুতির অভাব এবং কী করণীয় তা সম্পর্কে ক্ষতিগ্রস্ত লোকদের জানার অভাব হাইতিতে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে। এছাড়া ভবন নির্মাণের ক্ষেত্রে চিলিতে যথাযথ ভবন নীতিমালা অনুসরণ করা হলেও হাইতির ক্ষেত্রে তা হয়নি।